এর নাম হচ্ছে মায়ের চোখে জল। আমি এই বইতে অভিনয় করেছিলাম নায়ক প্রদীপ, নায়িকার নাম হচ্ছে অঞ্জনা। যাই হোক, আমি শুনছি আমার জীবনের সব থেকে প্রথম বই হচ্ছে এইটা। অঞ্জনা, ওই লোকটা তোদের বাড়ি কি জন্য এসেছিল? ও আমাকে পড়াতে আসে, পড়াতে আসে না তোর সঙ্গে প্রেম করতে আসে। ইতরের মতো কথা বলবে না প্রদীপদা। অভাবের সময় তুমি আমাদের দুমুঠো খাইয়ে পরিয়ে মানুষ করেছো বলে আজ যা খুশি তাই বলবে। আমাদের জীবনটাকে পাথর দিয়ে গড়া। তুই আমাকে ক্ষমা করে দে অঞ্জনা। জানিস, এই মরু জীবনে আকাশে আমার কাছে তুই এক খণ্ড জল ভরা মেঘ। মা নেই, বাবা থাকতেও নেই, আত্মীয় স্বজন কিছু নেই এই পৃথিবীতে। আবার আমি আমি যেন মাটির আমি তো আছি। হ্যাঁ তুই আছিস, তবু মাঝে মাঝে আবার ইচ্ছা হয় জানিস কি, আমি ভালো হব, তোকে বিয়ে করে ছোট্ট একটি সংসার করবো, আমাদের সংসারের মাঝে ছোট্ট একটি বিয়ে হবে। সে আমার গলা জড়িয়ে ধরে বলবে, পাপি, কিন্তু রাতের অন্ধকারে দিনের সংকল্প নিয়ে যায়, কারা তারা আমাকে হাত ছাড়িয়ে দিয়ে রেখে বলে, এটা নয়, এটা নয়, অন্য কোথাও অন্য কণ্ঠ নেই, কিন্তু কোথায় স্বভাব আমি আমি জানি না। তথাপি কোনো বিশ্বাস হয়নি, সমুদ্র জলের উপর ছড়িয়ে দেবো কালো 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 মেঘ, আর সেই কালো মেঘের বুক চিরে বের হবে রানী সুরক্ষা বিদ্যুৎ। তোমার দেখে দেখ, আর রাক্ষসের কাছে তোমার কান্না আমার হাসি একসঙ্গে চলতে হয়। সারা ভাব তোমার ভিন্ন সাক্ষ্য দেবে, কোথা ভীষণ কোথা ভয়ঙ্কর। তোমার আমার নাম মির্জা মোহাম্মদ খান খান খান।